ত্রিপ্লক্স বাড়ি তিনতলা একদম সস্তায় পেয়ে যাচ্ছেন, 3 ঘন্টা জমি সহ গ্যারেজ। এটা হলো ত্রিপ্লক্স বাড়ি, দেখেন 3 কোটি টাকার বিল্ডিং পেয়ে যাচ্ছেন মাত্র কত দিয়ে, একদম সস্তা। 3 ঘন্টা জমি, খুব সুন্দর দেখেন, 1 ঘন্টা জমির দাম ওখানে চলে 50 লাখ করে। টোটাল 3 কোটি টাকার এই প্রজেক্টটি বিক্রি হবে মাত্র 1 কোটি 65 লক্ষ টাকা। 1 কোটি 65 লক্ষ টাকা আপনি কী পাবেন? সামনে গ্যারেজ করতে পারবেন, গোডাউন করতে পারবেন, ফ্যাক্টরি করতে পারবেন। আবার পিছনে যায় 3 করার উপরে, মানে 1 ঘন্টা থেকে একটু কম একটি তিনতলা বিল্ডিং আছে, ত্রিপ্লক্স বাড়ি। পিছনে একটি ডুপ্লেক্স বাড়ি, ত্রিপল বাড়ি আছে। চট্টগ্রাম অক্সিজেন আমান বাজার বড়দিঘির পাড়ার আশেপাশে এই বিল্ডিংটি এবং এই জমিটি এবং এই গোডাউনটি, এই ফ্যাক্টরিটি, এই গ্যারেজটি অবস্থান। আপনারা কিনতে পারবেন, খুব দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে কিন্তু। একদম পাকা রাস্তার সাথে আপনাদেরকে দেখিয়েছি। এ ধরনের 1 লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। রেজিস্ট্রেড বানা, টোকেন বানা, পাওয়ার অফ অ্যাটর্নি করে যে কোনো পেশার লোক আমার সাথে ব্যবসা করতে পারবেন, ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। RSC প্রপার্টির 64 জেলাতে অফিস দিব আপনি। ত্রিপ্লক্স বাড়ি তিনতলা একদম সস্তায় পেয়ে যাচ্ছেন, 3 ঘন্টা জমি সহ গ্যারেজ। এটা হলো ত্রিপ্লক্স বাড়ি, দেখেন 3 কোটি টাকার বিল্ডিং পেয়ে যাচ্ছেন মাত্র কত দিয়ে, একদম সস্তা। 3 ঘন্টা জমি, খুব সুন্দর দেখেন, 1 ঘন্টা জমির দাম ওখানে চলে 50 লাখ করে। টোটাল 3 কোটি টাকার এই প্রজেক্টটি বিক্রি হবে মাত্র 1 কোটি 65 লক্ষ টাকা। 1 কোটি 65 লক্ষ টাকা আপনি কী পাবেন? সামনে গ্যারেজ করতে পারবেন, গোডাউন করতে পারবেন, ফ্যাক্টরি করতে পারবেন। আবার পিছনে যায় 3 করার উপরে, মানে 1 ঘন্টা থেকে একটু কম একটি তিনতলা বিল্ডিং আছে, ত্রিপ্লক্স বাড়ি। পিছনে একটি ডুপ্লেক্স বাড়ি, ত্রিপল বাড়ি আছে। চট্টগ্রাম অক্সিজেন আমান বাজার বড়দিঘির পাড়ার আশেপাশে এই বিল্ডিংটি এবং এই জমিটি এবং এই গোডাউনটি, এই ফ্যাক্টরিটি, এই গ্যারেজটি অবস্থান। আপনারা কিনতে পারবেন, খুব দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে কিন্তু। একদম পাকা রাস্তার সাথে আপনাদেরকে দেখিয়েছি। এ ধরনের 1 লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। রেজিস্ট্রেড বানা, টোকেন বানা, পাওয়ার অফ অ্যাটর্নি করে যে কোনো পেশার লোক আমার সাথে ব্যবসা করতে পারবেন, ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। RSC প্রপার্টির 64 জেলাতে অফিস দিব আপনি। ত্রিপ্লক্স বাড়ি তিনতলা একদম সস্তায় পেয়ে যাচ্ছেন, 3 ঘন্টা জমি সহ গ্যারেজ। এটা হলো ত্রিপ্লক্স বাড়ি, দেখেন 3 কোটি টাকার বিল্ডিং পেয়ে যাচ্ছেন মাত্র কত দিয়ে? একদম সস্তা। 3 ঘন্টা জমি, খুব সুন্দর দেখেন, 1 ঘন্টা জমির দাম ওখানে চলে 50 লাখ করে। টোটাল 3 কোটি টাকার এই প্রজেক্টটি বিক্রি হবে মাত্র 1 কোটি 65 লক্ষ টাকা। 1 কোটি 65 লক্ষ টাকা আপনি কী পাবেন? সামনে গ্যারেজ করতে পারবেন, গোডাউন করতে পারবেন, ফ্যাক্টরি করতে পারবেন। আবার পিছনে যায় 3 করার উপরে, মানে 1 ঘন্টা থেকে একটু কম একটি তিনতলা বিল্ডিং আছে, ত্রিপ্লক্স বাড়ি। পিছনে একটি ডুপ্লেক্স বাড়ি, ত্রিপল বাড়ি আছে। চট্টগ্রাম অক্সিজেন আমান বাজার বড়দিঘির পাড়ার আশেপাশে এই বিল্ডিংটি এবং এই জমিটি এবং এই গোডাউনটি, এই ফ্যাক্টরিটি, এই গ্যারেজটি অবস্থান। আপনারা কিনতে পারবেন, খুব দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে কিন্তু। একদম পাকা রাস্তার সাথে আপনাদেরকে দেখিয়েছি। এ ধরনের 1 লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। রেজিস্ট্রেড বানা, টোকেন বানা, পাওয়ার অফ অ্যাটর্নি করে যে কোনো পেশার লোক আমার সাথে ব্যবসা করতে পারবেন, ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। RSC প্রপার্টির 64 জেলাতে অফিস দিব। আপনি।